বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের কুষ্টিয়া জেলা আহ্বায়ক কমিটির আমার কুতুব চাচা এবং জাকির হোসেন সরকার এবং আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক ও পরিবহন শ্রমিক দলের আহ্বায়ক হয়েছেন জাহাঙ্গীর ভাই এবং সদস্য সচিব হয়েছেন ইনামুল হক। এই দুজনকেই ধন্যবাদ জানাই। সেই সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের খোকসা উপজেলা আহ্বায়ক আমার শ্রদ্ধেয় চাচা জনাব আলাউদ্দিন খান, বীর মুক্তিযোদ্ধা, এবং তারই সাথে ধন্যবাদ জানাই আমাদের যে খোকসা শ্রমিক ভাই বোনরা আছে সবাইকে আমার অন্তর অন্তরস্থলে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আগামীতে আমাদের যে এই খোকসা শ্রমিক দল আছে, এই শ্রমিক দল সুন্দর করে সংগঠন করতে যা যা করা লাগবে সব কিছুই আমরা চেষ্টা করব এবং করব ইনশাল্লাহ। আমাদের যে শ্রমিকের ন্যায্য পাওনা নিয়ে যে সবগুলো কাজকর্মগুলো হয় সেসবগুলোর প্রতিরোধ গড়ে তুলব এবং সামনে যে দল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির চেয়ারম্যান মোহাম্মদ তারেক রহমান তিনি এবং বিএনপির যত অঙ্গ সংগঠন আছে সকল দলের শক্তিকে আমাদের খোকসা থেকে শ্রমিক দলের পক্ষ থেকে আমরা যা কিছু করা লাগে করব ইনশাল্লাহ। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের খোকসা শ্রমিক মা বোনদের। আমি আমাদের ভাই বোনদের বলছি, আমরা শ্রমিক দলের যে খোকসাতে পাঁচজন সদস্য হয়েছি, এই সদস্যবিন্দু সবাই একসাথে হয়ে আমরা একসাথে কাজ করব। আপনারা সেই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাচ্ছি আমরা যেন সামনের দিনগুলো অনেক সুন্দর সুন্দর কাজ করে আমাদের সফলতা অর্জন করতে পারি, সেই দোয়া করবেন। আর আমাদের যে পাঁচজন সদস্য আছে সবাইকে নিয়ে আমরা এটা আনুষ্ঠানিকভাবে আমাদের চাচা আলাউদ্দিন খান আসবে, আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবো।